মানুষের ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় না আসবে ততক্ষণ পর্যন্ত একটা লোক ইবাদত করবে না, করলেও ইবাদতে মনোযোগে আসবে না। দেখবেন কিছু কিছু মুসল্লি আছে, দেখবেন নামাজ পড়তে পড়তে এই চুলকাবে, ওই চুলকাবে, এই করবে, সে করবে, ধীর স্থির নাই। আছে না নাই বলুন? আছে না? মুর্শিদাবাদের বক্তা আছে হায়দার আলী, ওদের এলাকার কথা বলছে, ওদের এলাকা একটা ফেরিওয়ালা নামাজ পড়ছে, আমি তার পাশে আছি। দেখেন জাহান্নামের ভয় না থাকার কারণ কি? ফেরিওয়ালা নামাজ পড়ছে, ওর পাশে আমি নামাজ পড়ছিলাম, বহুদিন আগেকার কথা, ওদের এলাকায় আমি অনেকদিন থেকেছি। তো ওই নোকিয়া মোবাইল ছিল আগে এগারোশো মডেলের, ফোন এসে টুংটুং করে বেজেছে। ওর কত আল্লাহর ভয় আছে জানেন? নামাজ পড়তে পড়তে ফোন চলে এসছে, ও বেটা পকেট থেকে মোবাইল বের করে ফোন রিসিভ করে বলছে, হাগো নামাজটা পড়তে দাও। বলুন আল্লাহর ভয় আছে? একটু হ্যাঁ না বলুন, আছে? জাহান্নাম। যদি ওর ভিতরে আল্লাহর জাহান্নামের ভয় থাকতো, নামাজে মোবাইলকে ডেকে মরে গেল ও নামাজ ছাড়তো না, ছাড়তো? ছাড়তো না। এই জন্য আমরা জাহান্নামকে বেশি বেশি ইয়াদ করব। আপনার সামনে যদি থাকে জাহান্নাম, আপনার রাস্তা শুধরিয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবেন। কিন্তু আমাদের ভিতরে তো আল্লাহর জাহান্নাম নাই। চলুন এটা হাদিস আপনাদের সামনে প্রথমে তুলে দেই, তারপরে আপনাকে দেখাবো জাহান্নাম যাওয়ার কারণগুলি কি কি, একটু জীবনের সঙ্গে মিলিয়ে নিতে হবে। চলুন আগে হাদিসটা আপনাদের সামনে তুলি। রাবি হযরতে উমামা, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখছেন। নবীদের স্বপ্ন সত্য। নবীদের স্বপ্ন কি বলুন? সত্য। আপনার আমার স্বপ্ন সত্য হতেও পারে, নাও হতে পারে, অধিকাংশ শয়তানের তরফ থেকে হয়, কিন্তু নবীরা যেটা স্বপ্নে দেখে ওইটাকেই ওহী বলা হয়। তো নবীজির স্বপ্নে দেখলেন দুটি ফেরেশতা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, বিশাল উঁচু উঁচু পাহাড়, ওই যে ওই যে জাহান্নাম, ওইখানে আপনাকে যেতে হবে, চলুন আপনাকে দেখাতে যাব। তো নবীজি বললেন, এত উঁচু জায়গাতে আমি যেতে পারবো না। তো ফেরেশতারা বললেন, না আমরা আছি তো, আমরা নিয়ে যাব। অনেক কথা। নবীজিকে এক পর্যায়ে দুটি ফেরেশতা দুই কাঁধে ধরে নিয়ে যেতে লাগলো। মায়েরা আমার, নবীজি বললেন, দুইজন ফেরেশতা আমাকে নিয়ে যেতে লাগলো। যেতে যেতে আমি যখন জাহান্নামের দিকে যেতে লাগলাম, আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্না কাটি করছে, বিকুয়াট আওয়াজ করছে। নবীজি বললেন, আমার কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো, তারা যেন কান্না কাটি করে করে বলছেন, কে আছে আমাদেরকে বাঁচাও, কে আছে আমাদেরকে এই জায়গা থেকে নিয়ে যাও। নবীজি বললেন, আমি যখন কান্নার আওয়াজ শুনতে কান্নার আওয়াজ শুনতে পেয়ে থাকতে না পেরে বললাম, জিবরাইল তুমি বলো, হে জিবরাইল তুমি বলে দাও এরা কারা, কেন জাহান্নামে তারা কান্না কাটি করছে, বিকোয়া আওয়াজ করছে, আর্তনাদ করছে, বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আরো আগে চলুন। নবীজি বললেন, আমি যখন জাহান্নামের আরো আগে যেতে লাগলাম, যেতে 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 জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, কিছু মানুষের পা গুলোকে আল্লাহ আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে মাটির দিকে রয়েছে, পা গুলো আসমানের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। এরকম উল্টো করে ঠেকে থাকার কারণে, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে নবীজি বলছেন তাদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়ছে, তাদের মুখ দিয়ে যেন চুয়ে চুয়ে রক্ত পড়ে। রক্ত দেখলাম, থাকতে না পেরে বললাম, জিবরাইল আমিন তুমি বলে দাও এরা কারা, জাহান্নামের ভিতরে কেন তারা কান্নাকাটি করে, কেন তাদেরকে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে, তাদের পা গুলো আকাশের দিকে আর তাদের মাথা কেন জমিনের দিকে রয়েছে? জিবরাইল তুমি বলে দাও, মুখগুলো ফেটে ফেটে কেন রক্ত পড়ছে, অপরাধগুলো কি তুমি বলে দাও। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা, এদের অপরাধ আপনি শুনলেন এরা কারা? নবীজিকে বললেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনলেন এরা কারা? যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রমজান মাসে দিনের বেলায় যারা খাবার খেয়ে রোজা ছেড়ে দিয়েছিল, আল্লাহর ফরজ রোজা যারা রাখে নাই, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে, ওদের মুখগুলো ফেটে ফেটে যেন রক্ত পড়বে। নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়াতে রোজা রাখবে না ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।